হার্ট অ্যাটাকের আগে থেকে আমাদের শরীর কিছু সিগন্যাল দিতে থাকে, যেটাকে আমরা প্রায় ইগনোর করে থাকি এবং এটাকে গ্যাস অম্বল বলে চালাই। সিগন্যাল, আমার যদি পেশেন্টের যদি ডায়াবেটিস থাকে, পেশেন্টের যদি ব্লাড প্রেশার থাকে, পেশেন্ট যদি ওবিস অর্থাৎ মোটা পেশেন্ট হয়, তাহলে তাদের হার্টের দিকে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা খুব বেশি। এই ধরনের পেশেন্ট যদি দেখে যে এরকম হাঁটাচলা করলে বুকে একটা অস্বস্তি চাপ আসছে, দাঁড়িয়ে পড়লে সেটা চলে যাচ্ছে, সিঁড়ি দিয়ে উঠলে চাপ আসছে, একই রকমের চাপ, দাঁড়িয়ে পড়লে চলে যাচ্ছে, তাহলে কিন্তু এইগুলো হচ্ছে আর্লি সিগন্যাল, যেগুলোকে আমরা অন্য কেউ যে আমি দুর্বল হয়ে গেছি বা এটা না ভেবে এটাকে নিয়ে আমাদের ইনভেস্টিগেট করা উচিত। এছাড়া অনেক সময় দেখা যায় যে চাপ আসে না, একটা অ্যানজাইনা ইকুইভ্যালেন্ট হয়, অর্থাৎ হাঁপ ধরে। ঠিক এই প্রক্রিয়া করলে বুকে কোনো চাপ বা অস্বস্তি হচ্ছে না, কিন্তু একটা হাঁপ ধরছে, অথচ আমার অ্যাজমা, ব্রঙ্কাইটিস, সর্দি কাশি কোনোটাই নেই, তাহলেও কিন্তু আমাদের ভাবতে হবে যেগুলো হার্ট অ্যাটাকের আর্লি ওয়ার্নিং সিগন্যাল আসছে। অনেক সময় হাঁটতে গেলে অস্বাভাবিকভাবে মানুষ ঘেমে যাচ্ছে, মাথা ঝিমঝিম করছে, অথচ সেরকম একটা গরম নেই, আমার সাথে যে আরেকজন হাঁটছে তার এই প্রবলেমগুলো হচ্ছে না, তখনই কিন্তু আমাদের এইগুলোকে নিয়ে ইনভেস্টিগেট করা উচিত। সুতরাং ওয়ার্নিং সিগন্যাল ছাড়া খুব কম সময়ই হার্ট অ্যাটাক হয়। এটাই দুর্ভাগ্য যে আমরা এই ওয়ার্নিং সিগন্যালগুলো পিক আপ করি না রাইট টাইমলি।